আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে এই ফ্লাওয়ারের সেলাই টিউটোরিয়াল শেয়ার করব। ফার্স্টে আমি অফ ক্যামেরাতে আর্ট করে নিয়েছি, দেন এখানে সুন্দরী লাচ্ছি সুতা দুই তার করে নিয়েছি এবং ফার্স্টেই ফুলের পাপড়িগুলো সেলাই করছি। ফুলের পাপড়িতে আমি শার্টিন স্টিচ দিয়েছি। পুরো ফ্লাওয়ারটাই আমি শার্টিন স্টিচ দিয়েই করেছি, শুধু ডালে আমি ডাল সেলাইটা দিয়েছি। এখানে সুন্দরী লাচ্ছি সুতা বেগুনি কালার নিয়েছি। আর এখানে তিনটা পাপড়ির একটা ফ্লাওয়ার করা হয়েছে এবং নিচের দুটো ডালের সাথে দুটো পাতা আর্ট করেছি। সেম প্রসেসে তিনটা পাপড়ি করে নিতে হবে। অপর পাপড়িটাও করে নিয়েছি। এখন মাঝের অংশে হলুদ কালার সুতা দিয়েও শার্টিন স্টিচ দিয়ে দিব। এখানে আমার ক্যামেরাটা একটু নড়ে গিয়েছিল, যার কারণে ভিডিওটা একটু ঝাপসা এসেছে। আমি পরে ভিডিওটা এডিট করার সময় গিয়ে দেখতে পারলাম, একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দেন এরপর আমি ডালে ডাল সেলাই দিয়ে দিচ্ছি। এখানেও কিন্তু হলুদ সুতাটাই আমি ব্যবহার করেছি। আপনারা চাইলে সবুজ কালার সুতা দিয়েও ডালের কাজটা করে নিতে পারেন। দেন এরপর পাতার কাজ করব। পাতাতেও আমি সেম প্রসেসে পাপড়ির মতোই শার্টিন স্টিচ দিয়ে ভরাট করে দিব। আর একটা বিষয় লক্ষ্য করলে দেখতে পারবেন, আমি কাজগুলো কিন্তু মাঝ থেকে শুরু করেছি, দেন এক পাশ হয়ে গেলে আর এক পাশের কাজ করেছি।